কথা সাহিত্যিক ইমদাদুল হক মিলনের জনপ্রিয় উপন্যাস মেয়েটি এখন কোথায় যাবে অবলম্বনে নাদের চৌধুরী নির্মাণ করেছেন মেয়েটি এখন কোথায় যাবে, যার ট্রেলার প্রকাশিত হয়েছে। এই ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন জলি ও শাহরিয়াজ। ইমদাদুল হক মিলনের উপন্যাস অবলম্বনে ছবির চিত্রনাট্য করেছেন আবদুল্লাহ জহির বাবু। ট্রেলার দেখেই প্রচুর প্রশংসা এসেছে ছবির। নিয়তি মুক্তির কয়েক মাস পর মেয়েটি এখন কোথায় যাবের মধ্য দিয়ে শুটিংয়ে ফেরেন জলি। আমার এবারের ছবিতে অভিনয় করার প্রচুর সুযোগ ছিল, আমি এই ব্যাপারগুলো বেশ চ্যালেঞ্জ হিসাবেই নেই। অঙ্গার নিয়ে অভিষেক হওয়া চিত্রনায়িকা জলি বলেন, আমার নিজের প্রতি এ চ্যালেঞ্জ, যাতে আমাকে কেউ সরাতে না পারে। জলি জানালেন, মেয়েটি এখন কোথায় যাবে ছবিতে জলির চরিত্রের নাম কৃষ্ণকলি। ট্রেলারে জলির অভিনয় দেখা গেছে। নিজেকে ভেঙে বৈচিত্র্য এনেছেন এই অভিনেত্রী। হিট নায়িকার তকমা এখনও না পেলেও জলিকে আলোচনায় ফেরাবে মেয়েটি এখন কোথায় যাবে, এমনটাই মনে করছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। দক্ষিণাঞ্চলের প্রত্যন্ত গ্রামে অধিকাংশ দৃশ্য ধারণ করা হয়েছে। ছবিতে শাহরিয়াজ জলি ছাড়াও অভিনয় করেছেন রাইসুল ইসলাম আসাদ, মামুনুর রশিদ, ফজলুর রহমান বাবু, কাজী শিলা, শামীমা আক্তার বেবির মতো জনপ্রিয় সব মুখ। এর আবহ সঙ্গীত পরিচালনা করেছেন Emon Saha।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।